সোলাইমান এনালাইসিস সে হচ্ছে একটা সময় চরমোনাইকে মানে হচ্ছে প্রচুর পরিমাণে গালিগালাজ করতো। গালিগালাজ বলতে মানে সমালোচনা করতো। সমালোচনাটা এমন ছিল যে মানে গালিগালাজের থেকে কোনো অংশে কম না। কিন্তু আমরা ইদানিং কি দেখতেছি, বছর খানিক ধরে সে হচ্ছে, আপনি যদি তার কন্টেন্ট, সে হচ্ছে বড় ধরনের কন্টেন্ট ক্রিয়েটর, তার ইউটিউব এবং ফেসবুক পেজে যদি যান তাহলে দেখবেন যে সে হচ্ছে প্রতি ছয় ঘন্টা অন্তর অন্তর সে চরমোনাইয়ের ভিডিও করছে, চরমোনাইয়ের ইতিবাচক দিকগুলো তুলে তুলে ধরছে এবং সে যে পূর্বে সমালোচনা করতো সেই বিষয়গুলো কিন্তু উইথড্র করতেছে। এটাই হচ্ছে চরমোনাই পীর সাহেবের একটা বড় ধরনের অর্জন, যেখানে হচ্ছে সমালোচকরা একটা দীর্ঘ মানে একটা সময় গিয়ে সেরা মানে চরমোনাইয়ের প্রশংসায় বাসে। তো এই সুলাইমান অ্যানালাইসিস হচ্ছে চরমোনাইকে যে এইভাবে মানে হচ্ছে হাইলাইটস করতেছে, এটাও একটা সুন্দর একটা বিষয়। আর সর্বোপরি তার যে পূর্বের যে ভুল ধারণাটা সেটা কিন্তু হচ্ছে তার ভেঙে গেছে এবং সেটা জনগণ, আপমর জনসাধারণ যারা আছে তাদেরকে যে তিনি ভুল ভুল বুঝিয়েছেন সেটাও কিন্তু তিনি হচ্ছে আস্তে আস্তে এটা মানে তাদের চরমোনাইয়ের ভালো দিকগুলো তুলে ধরে এবং পূর্বে যে তাদের ডিসিশনগুলো যে ভালো ছিল সেই বিষয়গুলো তুলে ধরে কিন্তু তিনি হচ্ছে এক প্রকার দায় সারতেছেন। যাই হোক, সর্বোপরি সোলাইমান অ্যানালাইসিসের প্রতি সম্মান রেখে বলতেছি যে আপনার ভিডিও আমাদের হচ্ছে এখন ইন্সপায়ার করে, আপনার ইতিবাচক দিকগুলা অর্থাৎ সবার ইতিবাচক দিকগুলো তুলে ধরতেছেন, তার জন্য আপনার জন্য শুভকামনা। আপনার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার ডান হোক সেই কামনা রইল।